নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি।
বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের রেসিপি করে দেখাবো। আর এঁচোড়েরটাকে আমি কেটে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে আপনারা দেখুন, আমি এভাবে কেটেছি। এই যে এঁচোড়ের কাছে দেওয়ার জন্য আমি নিয়েছি এই চিংড়ি মাছগুলোকে, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি বন্ধুরা। এই এঁচোড়ের সাথে দেওয়ার জন্য আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ছোটো সাইজের, আর এগুলোকে আমি সিদ্ধ করে একবারে ছুলে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টের মধ্যে আছে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে গোটা সাদা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা গোটো, আর হচ্ছে এখানে তেজপাতা। এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, সরষের তেল, আর নিয়েছি এখানে ঘি, আর নিয়েছি চিনি।
বন্ধুরা, চিংড়ি মাছের উপর এখন আমি দিয়ে দেবো নুন আর হলুদ। এখন আমি চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। এঁচোড়টাকে আমি আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে তারপর আমি সেদ্ধ করে রেখেছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি চিংড়ি মাছটাকে বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেব। বেশি ভাজলে জিনিসটা খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এর উপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। সম্বাস দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। সেদ্ধ করা এঁচোড়গুলোকে এখন আমি পেঁয়াজের উপর দিয়ে দিলাম। এখন আমি এঁচোড়ের উপর দিয়ে দেবো সিদ্ধ করা আলুগুলোকে। বন্ধুরা, এখন আমি আলু আর এঁচোড়টাকে খুব ভালো করে ভেজে নেব। এখন আমি এঁচোড় আর আলুর উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো।
বন্ধুরা, আলু আর এঁচোড়টাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটাকে। তারপর দিলাম আমি এঁচোড়ের উপরে লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর বন্ধুরা দিলাম আমি এখানে স্বাদ মতো চিনি। বন্ধুরা, এঁচোড়টাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। বন্ধুরা, এঁচোড়ের রেসিপি জাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। বন্ধুরা, এঁচোড়ের রেসিপি আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এঁচোড়ের উপর স্বাদ মতো ঘি। বন্ধুরা, আমার আজকের এই এঁচোড়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন।